না ফুরান? কথা কনা, নতুন না ফুরান? আঙ্গু মা বোনেরা জোড়া তালি দিয়া কাপড় ফরিনি, আর জোড়া তো দূরের কথা, ফুরান দই ফরে না। নতুন দাঁড়ে দুই তিনবার ফরার পরে কয়টা ডিসকালার বাদ। কথা কন, মা ফাতেমার জীবনে দুইটার বেশি কাপড় কেমন দেখে নাই, দুইটার বেশি কাপড় কোনোদিন দেখে নাই। আর আমাদের মা মহিলাদের সুকেশ ভরা, আলমারি ভরা কাপড়, হ্যাঁ, ওয়ার্ডরোব ভরা কাপড়, গ্যাসের চুলায় রান্না করে। মা ফাতেমার জীবনে কোনোদিন খেজুর পাতার ঘর ছাড়া অন্য কোনো ঘর কেমন দেখে নাই। অথচ আমাদের মা বোনেরা টাইলসওয়ালা বিল্ডিং করে এসিওয়ালা রুমে ঘুমায়, এরপরও মাঝে মাঝে জামাইয়ের সাথে রাগারাগি কইরা কয়, ফাঁসর অঙ্গ যদি না দিতার বা তাইলে বিয়া করছিলা কি লাগিয়া? একটু কথা বলেন না, বলে কি বলে না? অথচ কিতাবে এসেছে মা ফাতেমার জীবনে কোনোদিন এক ওয়াক্ত পেট ভরা কেমন খাবার খায়া দেখে নাই। অথচ ওনার জীবনে কোনোদিন স্বামীর প্রতি কোনো অভিযোগ এটা নাই, আনতে হবে এই কথাটা কোনোদিন মা ফাতেমা আলীর কাছে বলে নাই। অথচ আঙ্গ মা বোনদের কোনো অভাব নাই, এরপরও তাদের নামাজ নাই, পর্দা নাই, স্বামীর প্রতি সন্তুষ্ট নাই। কথা বলেন ঠিক কিনা? সাত কাপড় ফরার পরও মনে হয় বেড়ি ল্যাংটা। এটা কথা বলেন না ঠিক কিনা? অথচ মা ফাতেমা দুইটার বেশি কাপড় কোনোদিন দেখেই নাই, পর্ব তো দূরের কথা। আমার ভাইয়েরা, কষ্ট হচ্ছে আপনাদের? অল্প সময় এইটা বলে আমি শেষ করে দিব। মা ফাতেমা চাদর মুবারকটা গায়ে দিয়ে নবীজির কাছায় যাওয়ার জন্য রওনা হয়ে গেলেন। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি দেখলাম নবীজির কাছাকাছি মা ফাতেমা যেই মাত্র গেল, দূর থেকে নবী ফাতেমারে দেখতেছে, মা ফাতেমা আসতেছে, মা ফাতেমাও দূর থেকে নবীরে দেখতেছে। অন্যদিন নবী মা ফাতেমারে যত দূর থেকেই দেখো, দেখার সঙ্গে সঙ্গে কান্না অফ হয়ে যায়। আজকে নবী মা ফাতেমারে দেখার পরে কান্না বন্ধ হবে তো দূরের কথা, আগের চেয়ে আরো বেড়ে গেছে। ইতিপূর্বে কোনোদিন নবী ফাতেমারে দেখলে কাঁদে নাই, কিন্তু আজকে দূর থেকে দেখে কান্না কি হয়ে গেছে আরো? কারণ আসেনি? আরে কন্যা, কারণ আসেনি? নবীজির মেয়েকে দেখা নবী কান্দে। সাহাবায়ে কেরামের মধ্যে এবার চিন্তা শুরু হয়ে গেল, হায় রে হায়, জীবনে তো কোনোদিন নবী ফাতেমারে দেখলে কাঁদে নাই, আজকা দিন নবী ফাতেমারে দেখার পরে কান্নার স্পিরিট বাড়িয়ে দিল। নবীর মেয়ে ফাতেমা একেবারে নবীর কাছে গেল। নবীজি ফাতেমারে জড়াইয়া ধইরা কান্দে। ফাতেমা একটা ডাক দিয়া কয়, বাবা গো, জীবনে কোনোদিন আমার দেখার পরে আপনি কান্দেন নাই, জীবনে কোনোদিন আমি ফাতেমায় আপনার কান্না করতে দেখি নাই। ও বাবা, আজকে দিয়ে আমার দেখার পরে কান্নার স্পিরিট আরো বেড়ে গেল। কে আপনার কষ্ট দিল গো? কে আপনার আজকে এত বড় দুঃখ দিল? আমার নবী একটা ডাক দিয়া কই, ফাতেমা রে, আমি তোমার কাছে জানতে চাই, বলো তোমরা কই বোন? বলে আমরা চার বোন। বলে তোমরা ভাই কয়জন? বলে তিন ভাই। বলো সত্যি করে বলো, কোনদিন তোমরা চার বোনের জন্য আমি কান্না করছিনি? না আব্বা, কোনদিন আমরা বোনের জন্য আপনি কাঁদেন নাই। কোনদিন তোমাদের ভাইদের জন্য কেঁদেছি? বলে না, কাঁদি নাই। বলে তাহলে বলো, সারাটা জীবন আমি কার জন্য কেঁদেছি? ও আব্বা, সারাটা জীবন তো শুধু গুনাহগার উম্মতের জন্য কাঁদলেন। সারা জীবন আপনি উম্মতি উম্মতি বলে বলে কেঁদেছেন। নবী ডাক দিয়া কয়, ফাতেমা, সারা জীবন যে উম্মতের নাজাতের জন্য কেঁদেছি, আল্লাহ বলেছে আমার ওই উম্মত বলে ঈমান থাকলেও জাহান্নামের উপর দিয়া যাওয়া লাগবে, ঈমান না থাকলেও বলে যাওয়া লাগবে। আমি বরদাস্ত করতে পারি না, আল্লাহ যতক্ষণ এই সিদ্ধান্ত উড্ড না করবে, পরিবর্তন না করবে, আমি নবীর কান্না বন্ধ হবে না। এই সিদ্ধান্ত আল্লাহ কি করতে হবে? পরিবর্তন করা লাগবে। আল্লাহু আকবার বলেন। নবীর মেয়ে ডাক দেয়া কয়, আব্বা আপনি আর কাঁদবেন না, এক ফোঁটা চোখের পানিও ফেলবেন না, আপনার উম্মত যেন জাহান্নামের আগুনের উপর দিয়া হাইটা না যাওয়া লাগে, ওই ব্যবস্থা আমি ফাতেমা এই মুহূর্তে এখন করে দিয়ে যাব। আপনার করা লাগবে না, আমি করব। এও খাদুরেলের বাবারা আওয়াজ করে বলেন না, মা ফাতেমার এই পাওয়ার আসেনি? এই জোরে কইতে হবে, ইমানের আওয়াজে আসেনি? আরো জোরে আসেনি? মা ফাতেমা আব্বা আপনি একটু থামেন। সুবহানাল্লাহ। নবী চুপ। ফাতেমা ডাক দিয়া কই, আবু বক্কর হুজুর আপনি কোথায়? চোখের পানি পড়তেছে মা ফাতেমার। আবু বক্কর দৌড়ে আসছে মা ফাতেমার সামনে, আয়সা দেখে মা ফাতেমা কি করে কাঁদে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, কি গো মা, কেন আমাকে ডাকলেন, কি আবার চোখের পানি কেন ছেড়ে কান্না করেন?
মা ফাতেমা ডাক দিয়া বলে, আবু বকর, আমি জীবনে কোনোদিন আপনার কাছে কোনো জিনিসের আবদার করি নাই, আজকে একটা জিনিস চাইব, বলেন আপনি দিবেন কিনা? আবু বকর ডাক দিয়া বলে, মা ফাতেমা, সারাটা জীবন আমি আপনার বাবার গোলামি করলাম, নিজে সাপের কামড় খাইলাম, তারপরও আপনার বাবার ঘুমের আরামের ব্যাঘাত দিলাম না। একদিন না, দুই দিন না, 6 মাস আমি আবু বকর বিছানার মধ্যে পিঠা লাগাইছি না। নবীরে আমি এত ভালোবাসি, আজকে আপনি সেই নবীর মেয়ে হইয়া আমার কাছে কি চাইবেন বলেন? মা ফাতেমা ডাক দিয়া বলে, হুজুর, আমার বাবার সাহাবীদের মধ্যে আপনি হলেন সবচাইতে বয়স্ক, আপনার চেয়ে বেশি বয়স কোন সাহাবী আর নাই। আপনার চুল মুবারক গুলি পেকে গেছে, আপনার দাড়ি মুবারক গুলি পেকে গেছে। ও হুজুর, আমার বাবার সাহাবীদের মধ্যে আপনি হলেন মুরব্বী, কিয়ামত পর্যন্ত এবং বর্তমান এবং কিয়ামত পর্যন্ত আমার বাবার উম্মতের মধ্যে যত সাদা চুলওয়ালা দাড়িওয়ালা মুরব্বী উম্মত হবে, এদের ডাইন হাতে ধইরা 30,000 বছরের রাস্তা ফুলছে, চুলের চাইতে চিকন, হীরার চাইতে আরো দাঁত। আমার বাবার উম্মতগুলি গুনার কারণে কাইটা কাইটা জাহান্নামে পড়বে। ও হুজুর, আপনি ওয়াদা দেন, আমার বাবার যত বুড়া বুড়া উম্মত হবে এদের ডান হাতে ধইরা ফুল সেরাতের ফুলটা পার করে দিবেন, এই ওয়াদাটা দিবেন নি? আবু বকর একটা ডাক দিয়া কয়, ফাতেমা, নবীর মেয়ে হইয়া একটা জিনিস চাইছ, আল্লাহর কসম করে বললাম, আমি আবু বকর থাকতে নবীর একটা বুড়া উম্মতের জাহান্নামও যাইতে আমি দিব না। যত বৃদ্ধ উম্মত হবে সবার জিম্বা আমি গ্রহণ করছি। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। এখন বাকি আছে কারা? যুবক। বলেন না কারা? আজকের মাহফিল করতেছে কারা? যুবক। মারহাবা কন, আরো জোরে কন মারহাবা। মা ফাতেমা একটা ডাক মারছে, আমার স্বামী আলী কই?
আহা, মাওলা আলী দেরি করে নাই, মা ফাতেমার সামনে আইসা দাঁড়ায়া দেখে ফাতেমা কান্দে। ও ফাতেমা, এমন টাইমে কেন আমারে ডাকলা, আবার কেনই বা কান্না করো? ফাতেমা ডাক দিয়া বলে, স্বামী, জীবনে কোনোদিন এক বেলা পেট ভইরা খাইতে পারি নাই, জীবনে কোনোদিন ভালো একটা ঘরে বিছানায় ঘুমাইতে পারি নাই স্বামী আমার, তারপরও জীবনে আপনার কাছে কোনো জিনিসের দাবি করি নাই, আজকে একটা জিনিসের দাবি আপনার কাছে করব, আপনি কিন্তু দয়া কইরা রাগ কইরেন না। আলী ডাক দিয়া কই, ফাতেমা, সারা জীবন কিছুই চাও নাই, আজকে আবার তুমি কি চাইবা বলো, বলো কি চাও? মা ফাতেমা ডাক দিয়া বলে, স্বামী, আমার বাবার উম্মতের মধ্যে, সাহাবীদের মধ্যে বর্তমানে আপনি হলেন ইয়ং, আপনি হলেন যুবক। আমার বাবার উম্মতের মধ্যে বর্তমান এবং কিয়ামত পর্যন্ত যত যুবক উম্মত আসবে, এদেরকে কাল কিয়ামতে হাসরের মাঠে ফুল সেরাতের ফুল পার কইরা জান্নাতে দেওয়ার দায়িত্বটা দয়া কইরা নিবেন কিনা কন? আলী ডাক দিয়া কই, ফাতেমা, সারা জীবন কিছুই চাও নাই, আজকে একটা জিনিস চাইছো, তাও নিজের জন্য না, গুনাহগার বাবার উম্মতের জন্য। ওয়াদা দিলাম, আমি আলী থাকতে নবীর একটা যুবক উম্মতের জাহান্নামও যাইতে আমি আলী দিব না। চিল্লা এখন মারহাবা। এই ওয়াজ শেষ করতে হলে অনেক সময়ের দরকার, রাত্রে অনেক হয়ে যাচ্ছে, আপনারাও বিরক্ত হবেন। সর্বশেষ কথা, আল্লাহ বলছেন ঈমান থাকলেও জাহান্নামের উপর দিয়া হাইটা যেতে হবে, ঈমান না থাকলেও যাইতে হবে। এটা না বুঝাই দেয়া গেলে ভিতরে একটা পেঁচ থাকবে আপনাদের, সেটা হচ্ছে এই, বলেন তো ফুল সেরাতের ফুল এটা কি জান্নাতের উপরে থাকবে না জাহান্নামের উপরে? বলেন না কোন উপরে? জাহান্নাম যত বড় ফুল সেরাত তত বড়। তো ফুল সেরাতের উপর দিয়া যাওয়া মানে কি? কি এর উপর দিয়া যাওয়া? জাহান্নামের আগুনের উপর দিয়া যাওয়া। তো যে পার হয়ে যাবে সে তো পার হয়ে জান্নাতে, কারণ ফুল সেরাতের ওই পার কি? জান্নাত। আর কেটে যদি পড়ে যায় তাহলে কোথায় পড়বে? জাহান্নামে। কিন্তু আমার রসুল কি বলে শুনেন, আমার রসুল বলেছেন ইমানদার যদি হয় আমার উম্মত, আমার উম্মত যদি আশেক হয়, আমার উম্মত যদি নামাজি, মুত্তাকি, পরহেজগারি, সুন্নি হয়, ফজরের ফরজ কয় রাকাত নামাজ? কথা কোনা, ফজরের ফরজ কয় রাকাত? 2 রাকাত নামাজ পড়তে কয় মিনিট লাগে?
করে এবার কমাই লেছে একবারে সর্বোচ্চ 2 মিনিটে লয়ে গেছে গা। আচ্ছা 5-6 মিনিট, হুজুরে কইছে 5-6 মিনিট। ইমাম সাহেব তো আমার পীর ভাই, আমরা একই দরবারের মুরিদ, মারহাবা কন্যা। অক্ষর সর্ব উচ্চ ধরেন না 5-6 মিনিট এরকমই লাগবে, এর বেশি বড় করে পড়লে ইমামের চাকরি থাকতো না। কথা কোনো ঠিক কিনা? 5-6 মিনিট। আমার নবী কয় ফজরের 2 রাকাত ফরজ নামাজ পড়তে যে সময় লাগে, আমার উম্মত ফুল সেরাতের ফুলটা তার চেয়েও আরো দ্রুত গতিতে পার হয়ে জান্নাতে চলে যাবে। কি থাকতে হবে? ইমান। বলেন না কি থাকতে হবে? এবং হুব্বে রাসূল, হুব্বে আহলে বায়াত, নবীর আহলে বায়াতের প্রেম অন্তরে থাকতে হবে, ওলি আল্লাহদের গোলামি অন্তরে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আজকের মাহফিলকে কবুল করক। আজকের মাহফিলের যিনি সভারত্ন পীরজাদা কেএম মিজানুর রহমান ওয়াহিদি সাহেব, উনি আপনাদেরকে নিয়ে নসিহতমূলক কথা বলবেন এবং মিলাদ কিয়াম আখিরি মোনাজাত পরিবেশন করবেন। এই বলে আমি গুনাহগার আপনাদের কাছ থেকে অসমাপ্ত আলোচনা শেষ করতে পারি নাই, অসমাপ্ত আলোচনা শেষ করে এখানেই বিদায় আরজ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।